যেটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। যেমন ধরো, ওয়ান অফের পরে আমরা অনেক সময় নাউনটা প্লুরাল দিব নাকি সিঙ্গুলার দিব, ভার্বটা প্লুরাল দিব নাকি সিঙ্গুলার দিব, সেটা নিয়ে কনফিউশনই হয়ে যায়। প্রায় 70 থেকে 80% স্টুডেন্ট এই জায়গাটাতেও ভুল করে। এই রুলটা গুরুত্বপূর্ণ, অ্যাডমিশন টেস্ট বলো, তোমাদের এইচএসসি অথবা এসএসসি বলো, অথবা যে কোনো চাকরি পরীক্ষাতেও এই রুলটা থেকে প্রশ্ন আসতে পারে। যেমন ধরো, আমরা এখানে লিখলাম একটা শর্ট নোট যে one of plus noun plus verb. One অফের পরে নাউন অলওয়েজ হবে প্লুরাল আর ভার্ব অলওয়েজ হবে সিঙ্গুলার। ওয়ান দিয়ে আমরা কয়েকটা ওয়ার্ড এখানে যাচাই করে নিতে পারি যে ওয়ান দিয়ে আমাদের কি কি ওয়ার্ডগুলো মনে থাকে। যেমন ধরো, ওতে one, N for nobody, none, nothing, neither and N দিয়ে যে যেই আছে ওয়ার্ডগুলো, এই ওয়ার্ডগুলো, তারপরে হচ্ছে ই দিয়ে each, every, either, everything, etcetera. এই ওয়ার্ডগুলোর পরে নাউন থাকলে সেটা প্লুরাল হবে, ভার্ব অবভিয়াসলি সিঙ্গুলার। নাউন না থেকে যদি ভার্ব হয় সরাসরি সিঙ্গুলার হবে। অর্থাৎ ওয়ান অফ প্লাস এন মানে নাউন, ভার্ব মানে S. One of plus noun হবে প্লুরাল, ভার্ব হবে সিঙ্গুলার অলওয়েজ। সো আমরা একটা এক্সাম্পল দিলে দেখো ক্লিয়ার হয়ে যেতে পারবো। এক্সাম্পলটা হচ্ছে কি, one of my friends, one of my friends, S আছে, is a singular. Is হচ্ছে একটা ভার্ব আর ফ্রেন্ডস হচ্ছে একটা নাউন। নাউনের সাথে এস দেওয়ার কারণে এটা প্লুরাল হয়ে গেছে আর ইজ হচ্ছে সিঙ্গুলার ভার্ব। অর্থাৎ আমরা ওয়ানের পরে কি, ওয়ান অফের পরে কি পেয়েছিলাম যে সব সময় নাউন হবে প্লুরাল আর ভার্ব হবে অবভিয়াসলি সিঙ্গুলার। এন্ড then দেখো, আমরা যদি একটা পড়ি যে নোবডি, নোবডি, তাহলে কি হচ্ছে, nobody touches you, nobody touches you. এখানে ভার্বের সাথে এস দেওয়া আছে, এস দিয়ে এটাকে সিঙ্গুলার করা হয়েছে, কারণ হচ্ছে নোবডির পরে সবসময় সিঙ্গুলার ভার্ব গ্রহণ করে। আর সবসময় আরেকটা জিনিস মনে রাখবা, যে জিনিসগুলো আমরা অনেক সময় ভুল করি, সেটা হচ্ছে কি, নাউনের পরে যদি আমরা এস দিই তাহলে সেটা হবে প্লুরাল, আর ভার্বের পরে যদি আমরা এস দিই, দেখো নাউনের পরে যদি আমরা এস দিই তাহলে সেটা হবে প্লুরাল, আর ভার্বের পর যদি আমরা এস দিই তাহলে সেটা হয়ে যাবে কি সিঙ্গুলার। সো এই জিনিসটা মনে রাখবা, নাউন প্লাস এস সমান সমান হচ্ছে প্লুরাল আর ভার্ব প্লাস এস সমান সমান হচ্ছে কি সিঙ্গুলার।